হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বিনোদন আপডেট টিভি, আপনাদের সাথে আমি আছি অরণ্য সুজন। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সুপারস্টার শাকিব খানের ঈদের সিনেমা তুফান নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখনই ভারতীয় একটি গণমাধ্যম দাবি করছে দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার মালিক আমাদের সুপারস্টার শাকিব খান। টিভি নাইন বাংলার এক প্রতিবেদনে সম্প্রতি এমনটাই দাবি করা হয়েছে। বলা হয়েছে সামাজিক মাধ্যমের এক সাইটের দাবি, শাকিব খান মোট বিশ মিলিয়ন ডলারের মালিক, যা ভারতীয় মুদ্রায় একশো সাতষট্টি কোটি আটাশ লাখ আটাত্তর হাজার রুপি আর বাংলাদেশি মুদ্রায় দুশো পঁয়ত্রিশ কোটি সাত লাখ চুরাশি হাজার টাকা। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, শাকিব খানের রয়েছে বেশ কিছু জায়গা সম্পত্তি। সিনেমা ছাড়াও বিভিন্ন ইভেন্ট এবং বিজ্ঞাপন থেকেও বেশ ভালো টাকা আয় করেন তিনি। এছাড়াও নানা ব্র্যান্ডের সঙ্গেও যুক্ত এই নায়ক, পাশাপাশি করছে নিজের ব্যবসা। তাই এখন প্রশ্ন উঠেছে, সত্যিই কি শাকিব দুশো পঁয়ত্রিশ কোটি টাকার মালিক? যদিও ভারতীয় সেই গণমাধ্যমের প্রতিবেদনে শাকিব খানের বক্তব্য তুলে ধরা হয়নি। এছাড়া কোনো তথ্য সূত্রের বরাতে নায়কের সম্পত্তি দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা দাবি করা হয়েছে সেটাও প্রকাশ হয়নি। তো বন্ধুরা, আপনাদের মনে কি প্রশ্ন জাগে, আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খান কি দুশো পঁয়ত্রিশ কোটি টাকার মালিক নাকি আরও বেশি? আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যদি কেউ সঠিক তথ্য জেনে থাকেন সেটিও আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।